আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Naar A Ishq, লিখেছেন তুরঙ্গনা, পর্ব সংখ্যা 17। রাতের নিস্তব্ধতা গ্রাস করেছে চারপাশ। ডিনার পরবর্তী এই সময়টা সাধারণত অলসতার হয়, কিন্তু বাড়ির পেছনের নির্জন বাগানটিতে এখন এক অস্বাভাবিক গম্ভীর্য বিরাজ করছে। টিমটিমে আলোতে কেবল দুইটি অবয়ব দেখা যাচ্ছে, কেকে আর তালহা। আশেপাশে কোনো জনমানবের চিহ্ন নেই, সব গার্ড সার্ভেন্ট বাড়ির সামনের দিকে। কেবল দূর হতে ভেসে আসছে ঝিঝি পোকার একঘেয়ে ডাক, সেই নীরবতাকে মাঝে মধ্যে বিদ্ধ করছে। কেকে লঞ্চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে। তার আঙ্গুলের খাঁজে জ্বলছে তার প্রিয় সিগনেচার স্ট্রোজার লন্ডন ব্রাঞ্চের ব্ল্যাক অ্যাডিশনাল সিগারেট। আগুনের লাল শিখাটা অন্ধকারের বুকে ধিক ধিক করে জ্বলছে, আর কেকে নির্বাকতার চিত্রে ধোঁয়াশার কুণ্ডলি পাকিয়ে তার রাতের বাতাসে মিলিয়ে দিচ্ছে। তার পাশে তালহা বসা, মুখবয়ব পাথরের মতো শক্ত। বন্ধুর এমন উদাসীনতা তার ভেতরকার উত্তেজনাকে আরও উস্কে দিচ্ছে। তালহা কিছুটা সামনের দিকে ঝুঁকে এলো, গলার স্বর যথেষ্ট সম্ভব নিচু রেখে বলল, কে কে এসব কি শুরু করেছিস বলতো? শুন তোর বিয়ে করা বউ, দুদিন আগে যাকে কবুল বলে বিয়ে করলে, এখন সেই মেয়েটাকে অন্য কারোর সাথে বিয়ে দিতে চাচ্ছিস, এটা কেমন পাগলামি? তালহার কণ্ঠে বিস্ময় আর বিরক্তি মিলেমিশে একাকার, কিন্তু কেকের মধ্যে কোনো ভাবান্ত নেই। সে ধীর লয়ে সিগারেট একটা লম্বা টান দিয়ে ধোঁয়াটা ছাড়ল, তারপর অত্যন্ত নিষ্পিকার ভাবের প্রশ্ন ছুড়ল, তোর কি মনে হয়? বন্ধুর এমন দায়সারা জবাবে তালহার ধৈর্যশক্তি ঘটল। সে একটা দীর্ঘশ্বাস ফেলে নিজেকে সামলে নিয়ে আবারও গুরুগম্ভীর স্বরে বলতে শুরু করলো, শোন, তোকে একটা কথা পরিষ্কার করে জিজ্ঞেস করছি, এই সুইনকে কি তুই আদৌ ভালোবাসিস, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? যতটুকু জানি সুইন তোর আত্মীয় সম্পর্কে বোন টাইপের কিছু একটা হয়, কিন্তু হুট করে এই বিয়ের সিদ্ধান্তটা আমার হজম হচ্ছে না। তুই তো বরাবরই বিয়ের সাথে ধার ধারতি না, তাহলে হঠাৎ সুইনকে বিষয়টা মানতে পারছি না। আর রোজি, ওর কি করবি তুই? আমাদের গ্রুপে কেউ এখনও তোর এই বিয়ের সাথে খবর জানে না, সেক্ষেত্রে রোজি যদি জানতে পারে, একবার ভেবে দেখেছিস ওর কি হবে? জানি তুই ওর ব্যাপারে সিরিয়াস নোস, কিন্তু মেয়েটা তো তোকে প্রচণ্ড ভালোবাসে। তালহার কণ্ঠস্বর যখন চরমে, কেকে তখন অদ্ভুত একটা শান্ত দৃষ্টিতে তাকালো। অন্ধকারে নিজের কাঁধে ছুঁয়ে থাকা এলোমেলো ওলফ কাটা চুলগুলো আঙুলের সাহায্যে একবার পেছনের দিকে ঠেলে দিল সে। তার এই নীরবতা যেন তালহার বিরক্তিতে আরও বাড়িয়ে দিচ্ছে। কে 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 কিছু বলতে না দেখে তালহা এবার বুড়োজোড়া কুচকে কিছু একটা ভেবে নিয়ে রুক্ষস্বরে বলে ওঠে, তার মানে তুই সুইনকেও ভালোবাসিস না?
এবার কেকের ঠোঁটের কোণে এক চিলতে বাঁকা হাসি ফুটে উঠল। সেই হাসিটা যতটা না আনন্দের, তার চেয়ে বেশি ক্রোধ। জ্বলন্ত সিগারেট থেকে শেষবারের মতো ধোঁয়া ছেড়ে সে শান্ত অথচ ধারালো গলায় বলল, Love? No, it's a toxic addiction, and unfortunately for her, I never quit my addiction. ভালোবাসা ওসব দুর্বলতা চিত্রে বিলাসিতা, আর এ তো এক বিষাক্ত মননেশা। তার দুর্ভাগ্য এই যে আমি আমার শিকারে আসক্ত হলে তাকে মুক্তি দিতে শিখিনি। তাহলে স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। কেকের গলার স্বর এবার আরও গম্ভীর শোনালো। তাহলে চোখ মুখ খানিকটা কুঁচকে আওড়ালো, সিরিয়াসলি ইয়ার? কেকে ক্ষীণ হাসলো, মাথাটা খানিকটা ঝাঁকিয়ে মেঘে ঢাকা আকাশের দিকে তাকিয়ে বলল, Yeah, love is a myth, love is a fairy, but she is not a choice, she is my masterpiece, my lethal addiction. She belongs in my fucking dark world, under my rules, so do not call it love. ভালোবাসা একটা মিথ, নিছক রূপকথা মাত্র, কিন্তু সুহিন ও কোনো সাধারণ মোহ নয়। ও আমার তৈরি করা একটা মাস্টারপিস, আমার এক মনোঘাতিক আসক্তি। ও আমার এই অন্ধকার জগতের একটা অংশ, যেখানকার নিয়মগুলো শুধু আমি তৈরি করি। So don't call her love. কেকের হাতে সিগারেটটা অ্যাশলেটের পিষে নিভিয়ে ফেলল। তারপর তালহার চোখের দিকে তাকিয়ে অত্যন্ত শীতল গলায় আবার বলে, ভালোবাসা শব্দটা বড্ড সস্তা, ওসব না হয় মধ্যবিত্তদের জন্য তোলা থাক। আমার কাছে কেবল এক আসক্ত ও এক বিষাক্ত মনোনাসিক আসক্তি। আর দিন শেষে ভালোবাসা বলতে আমার কাছে পৃথিবীতে কিচ্ছু নেই, যা আছে তা হলো দখলদারিত্ব। ওই যে বলে না, জোর যার রাজত্ব তার, এক্ষেত্রেও বিষয়টা ঠিক তাই। আর সুইন ও তো কেবল আমার। তাহলে চোখ মুখ কুঁচকে যায় কেকের এহেন কথাবার্তাতে, বিরক্তির সাথে আওড়ায়, এই সিগারেট কোম্পানি কি তোর সিগারেটের ভেতরে আলাদা করে ড্রাগ দেওয়া শুরু করেছে? এমন মাতাল মতো কথাবার্তা বলছিস কেন? কেকে আর কথা বাড়ালো না, সামান্য বিদ্রুপ হেসে স্থিত হয়ে বসে থাকে। তাহলে শেষ পর্যন্ত আর ধৈর্য ধরে রাখতে পারল না। কেকের অদ্ভুত জীবন দর্শন আর ওই দাসীন্যতাকে ক্ষুণ্ণ করে তুলল। দুই চটের কড়া কথা শোনাতে চেয়েও চুপ রইল। আকাশের আবহাওয়া বেশ গুমট, যে কোনো সময় বৃষ্টি নামার প্রবল আশঙ্কা রয়েছে। তালহা যাওয়ার সময় কেকের সাথে যেতে বললেও কেকে তার জায়গায় জ্যান্ত মূর্তির ন্যায় বসে রইল। অগত্যা তালহা একাই বাড়ির ভেতরের উদ্দেশ্যে পথে পা ধরল। নিস্তব্ধ বাগানে কেকে একা আরও কিছুক্ষণ বসেছিল। ভাবনার জগতে বিচ্ছেদ ঘটালো বৃষ্টি প্রথম কয়েকটা ফোঁটায়। সরাসরি চোখের উপরে হিমশীতল জলকণা পড়তেই সে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলল। অসময় প্রকৃতির এমন আধিক্যতা তার সহ্য হলো না।
অনিচ্ছা সত্ত্বেও তাকে উঠে দাঁড়াতে হলো। বাড়ির সদর দরজার পৌঁছতেই কেকে দেখল একজন মেয়েট অত্যন্ত স্থিত হয়ে পায়চারি করছে। তার অস্বাভাবিক আচরণ লক্ষ্য করে কেকের কপাল কুঁচকে গেল। সে কপাল কুঁচকে জিজ্ঞেস করলো, কোনো সমস্যা? মেয়েটি বেশ ইতস্তত হলো কেকের আগমনে। খানিকটা ভীত হয়ে জানালো সে, সুইন অনেকক্ষণ আগে বাড়ি থেকে বেরিয়েছে, কিন্তু রাত গভীর হলেও সে এখনও ফেরেনি। এই প্রথম কেকের নির্বিকার মুখে কিছুটা দুশ্চিন্তার রেখা ফুটে উঠল। সে কর্কশ স্বরে জানতে চাইল, কোথায় গিয়েছে ও? উত্তরে মেয়েটা বলল, উনি প্রায় হাঁটতে হাঁটতে বাড়ির ওই দিকের আশ্রমটায় যায়, আজও গিয়েছে, বলেছে দ্রুতই ফিরে আসবে, কিন্তু এখনও তো বাইরে খুব একটা অবস্থা ভালো না। কেকে বুঝে গেল মুহূর্তেই মেয়েটা কি বোঝাতে চাচ্ছে। যথারীতি সুইনের এমন কর্মকাণ্ডে সে বেশ বিরক্ত হয়ে মনে মনে আওড়ালো, এই কেমন বাচ্চাদের মতো আচরণ। বিরক্তি আর ক্ষুদ্রতায় সংমিশ্রণে সে আরও কতক্ষণ অপেক্ষা করল না। নিজের ব্ল্যাক ফেয়ারি নিয়ে বাড়ি হতে বেরিয়ে পড়ল অন্ধকার রাস্তায়। কিছুটা পথ যেতেই আকাশ ভেঙে বৃষ্টি নামল। রাতের অন্ধকারে মুষলধারে বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে তার মেজাজটা আরও বিগড়ে দিচ্ছে। হঠাৎ করে রাস্তার মাঝখানে তার ব্রেক কষতে হলো। একদল ছোট বাচ্চা ফাঁকা রাস্তার মাঝখান দিয়ে বৃষ্টিতে ভিজছে। সম্ভবত এরা আশ্রমের অনাথ শিশুই। কেকে হর্ন দিতে গিয়েও হঠাৎ থেমে গেল। ল্যাম্পপোস্টের ঝাপসা আলোয় ওর গাড়ির হেডলাইটের তীব্র আলোয় বাচ্চাদের মাঝে একজন পূর্ণবয়স্ক মেয়েকে দেখা যাচ্ছে। আকাশি নীল সাদা রঙের কামিজ প্লাজো পরা মেয়েটি বাচ্চাদের সাথে প্রবল উৎসাহের সাথে ভিজছে। কেকে কয়েক মুহূর্ত স্থির হয়ে রইল। দৃশ্যটা অস্পষ্ট মনে হওয়ায় সে গাড়ি উইন্ডশিল্ড ওই পরে চালিয়ে সামনে কাজটা পরিষ্কার করার চেষ্টা করলো, কিন্তু বৃষ্টির তোড়ে কিছু পরিষ্কার দেখা যাচ্ছে না। শেষ পর্যন্ত সে বিরক্ত হয়ে গাড়ি থেকে বের হয়ে এলো। মুহূর্তে সে ভিজে একাকার হয়ে গেল প্রায় বৃষ্টির চোটে। গায়ে টি শার্ট হতে ঝাঁকড়া চুল সবে ভিজে লেপটে গেছে, কিন্তু তার তো সেদিকে খেয়াল নেই। সে বাচ্চাদের মাঝে মিশে থাকা সেই রমণীর দিকে ভ্রুকুটি করে চেয়ে থাকলো। খানিকটা বিস্ময়ের সাথে আওড়ালো, সুহিন। বৃষ্টিতে ভিজে চুপচুপে হয়ে যাওয়া কেকে অদ্ভুত এক ঘোরের মধ্যে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। কোনো না কোনো ক্রমেই তার চোখের পলক পড়ছে না। ঠিক সেই সময় তার ফোনটা বেজে উঠল। স্ক্রিনের দিকে না তাকাতেই সে কলটা রিসিভ করলো। ওপাশ থেকে তাল্লা অত্যন্ত তিক্ত কণ্ঠে বলল, কী রে, তোকে বাড়িতে আসতে বললাম না, এই বৃষ্টিতে কোথায় গেলি? আশেপাশে ঝমঝমে বৃষ্টির আওয়াজ ব্যতীত আর কোনো সাড়া শব্দ না পেয়ে তাহলে আশ্চর্য হয়ে আবার বলল, হ্যালো কেকে, শুনতে পাচ্ছিস? কেকে ঘরের মধ্যে থেকে শান্ত গলায় বলে উঠল, হো, I am BD from KK.
এই বলে সে ফোনটা কেটে দিল। গাড়িতে হেলান দিয়ে হাত দুটো বুকে গুটিয়ে সুইনকে দেখতে মত্ত হলো। পরক্ষণে হঠাৎ তার চিরচারী অভ্যাসে ওয়ান সাইড লাভ খ্যাতাকে বিশেষ সুরে শীষ বাজিয়ে উঠল। সেই শীষের শব্দে বাচ্চাগুলো চমকে প্রথমে কেকের এক ঝলক দেখে নিল, শুনে দিকে ফিরল। তারপর ভীত স্বরে বলল, শুনাপি, তোমার বাড়ির লোক এসেছে, আমরা যাই, নয়তো মিস বকা দেবে। কথা শেষ করতে তারা দ্রুত আশ্রমের উদ্দেশ্যে ছুটে পালালো। আচমকা এমন কাণ্ডে শুনে স্তম্ভিত হয়ে একাই দাঁড়িয়ে রইল। একটু দূরে আবছা আলোতে ভিজে জুবুথুবু হয়ে দাঁড়িয়ে আছে কে কে। মানুষটাকে চিনতে তার এক মুহূর্ত দেরি হলো না। সে শুকনো ঢোক গেলে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। রাত তো অনেক হয়েছে, কিন্তু তার হুঁশ তো হলো কেবলই। ভেজা চশমাটা নাকের ওপর ঠিক করতে করতে সে দেখল শীষ বাজাতে বাজাতে কেকে তার দিকে এগিয়ে আসছে এবং অল্প কিছুক্ষণের মাঝেই সে তার মুখের খুব কাছে এসে দাঁড়ালো এবং তৎক্ষণাৎ থামিয়ে দিল তার শীষ বাজানো। কেকে স্থির দৃষ্টিতে সুইনকে দেখতে থাকলো। সুইন চোখের কোনা লাল হয়ে আছে। কেকের তীক্ষ্ণ দৃষ্টি সেটা পরখ করে ভাবলো, ওকে কেঁদেছে, কিন্তু কেন? তবে নিজের ভেতরে অস্থিরতা সে প্রকাশ পেতে দিল না। ক্ষণিকের স্বাভাবিক ভাবগঞ্জি সম্পূর্ণরূপে বদলে চোখ মুখ শক্ত করে অত্যন্ত রাশভারী গলায় বলল, এত রাতে এভাবে বৃষ্টিতে ভিজছিলি কেন গাধা? সুইন আচমকে হকচকিয়ে গেল। খেয়াল করে দেখল সে একা নয়, বরং কে কেউ ভিজে জুবুথুবু হয়ে আছে। কিছুটা সময় নিয়ে ইতস্তত স্বরে বলল, আপনিও তো ভিজেছেন। শুনে কণ্ঠস্বর বেশ ভাঙা শোনালো। স্পষ্ট মনে হচ্ছে ও কেঁদেছে, কিন্তু এ বিষয়ে ন্যূনতম কিছু জিজ্ঞেস না করেই সে শুনে হাতটা শক্ত করে ধরে বলল, আমার সাথে তর্ক করিস না হানি, এভাবে ভিজলে ঠান্ডা লেগে যাবে। তাতে আপনার কি? শুনে কণ্ঠস্বর বেশ জোরালো মনে হলো। কেকে বুড়ো কুচকে সামান্য নির্বিকারে বলল, আমার কিছু না, কিন্তু আগামীকাল এঙ্গেজমেন্ট, আর তোর কারণে কোনো ব্যাঘাত ঘটুক সেটা আমি চাই না। তোর জন্য আমার চেয়ে খারাপ আর কেউ হবে না ব্যাঘাত ঘটলে। এখন বাধ্য মেয়ের মতো চুপচাপ গাড়িতে উঠে বাড়ি ফিরে হ। শুন আজান্তে খানিকটা কান্না পেল। এই পৃথিবীতে সবাই শুধু তাকে নিজের স্বার্থে ব্যবহার করতে চায়। সেও তো জানে কে কে হয়তো কোনো উদ্দেশ্য হাসিলের জন্য এসব করছে, এছাড়া আর কী বা হতে পারে, অমানুষ একটা। তার এইরূপ ভাবনা চিন্তার মাঝে কেকে তার হাত ধরে গাড়ির কাছে নিয়ে এলো। শোনকে গাড়িতে বসিয়ে দিল, নিজেও ড্রাইভিং সিটে বসে পড়ল। ভেজা কাপড় চোটে মুহূর্তে গাড়ির ভেতরটা ভিজে উঠল। কেকে তার কার স্টার্ট দিতে গিয়ে হঠাৎ শুনের দিকে নজর পড়ল, থেমে গেল। শুন তার দিকে অদ্ভুত এক দৃষ্টিতে চেয়ে আছে এবং কি সে তার দিকে তাকানোর পরও শুন নিজের স্থির নজরটুকু সরানোর প্রয়োজন মনে করল না। উল্টো কেকে কিছুক্ষণ এক নজরে পরখ করতে লাগলো।
বাম গালে তিলক হাতে চিবুকের কিংবা অধরের কোণে তিল, তীক্ষ্ণ অগিযুগল, দীর্ঘ চাহনি কিংবা ঠোঁটজোড়া পরখের পর আনমনে বলে উঠল, আপনাকে দেখতে না খানিকটা লরেন্সের মতো লাগে। কেকে বুড়োজোড়া নিমিষে কুঁচকে যায়, ঘাড়টা খানিকটা এগিয়ে ভ্রুকুটি করে আওড়ালো, হ্যাঁ, লরেন্সটা আবার কে? লরেন্স জোরে জোরো ইতালিয়ান অ্যাক্টর, বেবি সিরিজে দেখতেই চিনতে পারবেন হয়তো। কেকে বুড়ো দুটো কুঁচকে শুনে কথা মতো দুদণ্ড ভাবলেই বুঝে যায় সে কার কথা বলতে চাচ্ছে। ইতালিতে অনেকগুলো বছর থাকার সুবাদে এই ইন্ডাস্ট্রির মোটামুটি অনেকেই তার চেনা। কোনো এক ইভেন্টে দেখা হয়েছিল বোধ হয়। কেকে স্টিয়ারিংয়ে হাত শক্ত করে চেপে আশঙ্কিক ভাবগঞ্জের রুক্ষ করে তীক্ষ্ণস্বরে বল, do you like him? Suin কেকের গম্ভীর্যপূর্ণ চেহারাটার দিকে তাকিয়ে থাকতে থাকতে ক্ষীণ হাসল। তার হীন হাসি কেকের চোখ জোড়া আরও খানিকটা সরু হলো। কিছুটা সময় অতিক্রম হওয়ার পর সুইন মাথা নেড়ে আওড়ালো, উহু, আমার অপছন্দ আর পছন্দের কী বা এসে যায়? এই বলে সে মুখটা ফিরিয়ে নিল। কেকে তার ভাব গম্ভীর খানিকটা ভিন্ন কিছু লক্ষ্য করে বলল, তোর কি কিছু হয়েছে? এমন উল্টোপাল্টা বিহেভ করছিস কেন? শুন কেকের দিকে ফিরে তাকালো। এবার না হাসলো আর না কিছু বলল, বরং সিটে ভেজা গাটা এলিয়ে দিয়ে সম্পূর্ণ ভগ্নস্বরে বলে উঠল, আমার আর ভালো লাগছে না, বাবার আম্মাকে অনেক মিস করছি, তাদের কাছে যেতে ইচ্ছা করছে। এই বলতে না বলতে তার চোখ জোড়া হতে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। কেকে নিজের ভাবগম্ভীর শিথিল রেখেই সুইন দিকে পরখ করতে লাগলো। সুইন আবার কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তখন সন্ধ্যা বারান্দার কোণে একা একা বসেছিলাম, হুট করেই দেখলাম অন্ধকার থেকে মাম্মা এলো। সে আমায় নিয়ে যেতে চায়, কিন্তু যখন হাত বাড়ালো তখন কোথায় যেন মিশে হারিয়ে যায়। এই বলে সুইন মুখটা ফিরিয়ে নিল। কেকে কিছু বলতে গিয়েও থেমে গেল। খুব বেশি আশ্চর্য না হলেও এমন কিছু সে আশা করেনি। সুইনের মানসিক অবস্থা খুব বেশি ঠিক মনে হলো না তার। যদিও সে এতটুকু তো আগে থেকেই জানে সুইন বাকিদের মতো না। জন্মগতভাবেই সে আর সকল বাচ্চাদের চেয়ে বেশি দুর্বল হয়ে জন্মেছে। সুইন হওয়ার পর বেশ কয়েকটা মাস তাকে বিশেষ পর্যবেক্ষণের সাথে রেস্টে রাখা হয়েছিল। আবার কিছুটা বড় হওয়ার পর উপলব্ধি করেছে সে যথেষ্ট ভীত আর বোকা স্বভাবের। অবশ্যই এই কারণে ছোটবেলা পুরোটাই কেটে গেছে মায়ের আঁচলের নিচে। আর যখন সঠিক বোধবুদ্ধি হওয়ার সময় এলো তখন মা বাবা দুজনেই হারিয়ে গেল। এরপর জীবনটা মোটেও স্বাভাবিক রইল না। ছোট হতে বড় একটার পর একটা নানান ঝড় এসেছে জীবনে, আর সবটাই মিলিয়েছে তার ভাগ্যে। সব কিছু মিলিয়ে আজকের সেই সুইন সে। কেকে আড়ালে কিঞ্চিত ভারী শ্বাস ফেলে গাড়ি স্টার্ট দেয়। সুইনকে আর চোখে একবার পরখ করে নিয়ে চোখ মুখ শক্ত করে প্রচণ্ড দীর্ঘতা ও অদ্ভুত এক শুদ্ধতার সাথে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। ফেরার পথে একবার অবশ্য মনে মনে বেশি জোরে গলায় আওড়ায়, আমার সাথে যা হওয়ার হয়েছে, তোর জীবনটা আমি বৃথা যেতে দেব না। ওই জানোয়ারগুলো যদি আর 2 দিন এই দুনিয়ায় স্থায়ী হয়, অন্তত কাশফি কায়সার নামক এই জানোয়ারটার অস্তিত্ব পৃথিবীতে থাকবে না।